শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে আবারও যুদ্ধের ঘনঘটা, তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। ইয়েমেনের মরুভূমি থেকে ছুটে আসা এক অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বদলে দিয়েছে সব হিসাব নিকাশ। সরাসরি ইসরায়েলের বুকে আঘাত হেনেছে প্যালেস্টাইন টু নামের হাইপারসনিক মিসাইল। তেল আবিবের প্রাণকেন্দ্রে ভয়াবহ বিস্ফোরণ, প্রধানমন্ত্রীর বিমান জরুরি অবতরণে বাধ্য হওয়া, একই তবে সর্বাত্মক যুদ্ধের দামামা। একদিকে গাজায় ইসরায়েলের নতুন করে স্থল অভিযান, অন্যদিকে মুসলিম বিশ্বের নজিরবিহীন কূটনৈতিক তৎপরতা। কি হতে চলছে আগামী দিনে জানতে পারবেন আজকের বিস্তারিত প্রতিবেদনে। আমি এস এম রহমান আপনাদের সাথে আছি ডিজিটাল নিউজ টিভিতে। স্বাগতম ডিজিটাল নিউজ টিভির বিশেষ আয়োজনে। আজ আমরা মধ্যপ্রাচ্যের সেই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কথা বলবো, যা প্রতিটি মুহূর্তে নতুন মন নিচ্ছে। এতদিন ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছিল, কিন্তু এখন সংঘাতের পরিধি ছড়িয়ে পড়েছে বহুদূর। ইয়েমেনের আনসারুল্লাহ মুভমেন্ট সমর্থিত সশস্ত্র বাহিনী সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে দুটি বড় আকারের সামরিক অভিযান পরিচালনা করে পুরো অঞ্চলকে এক নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। চলুন জেনে নেই ঠিক কী ঘটেছিল সেই রাতে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক টেলিভিশন বিবৃতিতে এই হামলার দায় স্বীকার করেন। তার ভাষ্যমতে এটি ছিল গাজায় চলমান আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে পরিচালিত একটি সমন্বিত অভিযান। প্রথম অভিযানে ব্যবহার করা হয় প্যালেস্টাইন টু নামক একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। লক্ষ্যবস্তু ছিল তেল আবিবের কাছে একটি অত্যন্ত সংবেদনশীল সামরিক স্থাপনা। হাইপারসনিক হওয়ার কারণে এই মিসাইলকে শনাক্ত করা এবং প্রতিরোধ করা প্রায় অসম্ভব। ফলে এটি নিখুঁতভাবে তার লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়, যার ফলে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা আতঙ্কিত হয়ে আশ্রয়কেন্দ্রে ছুটতে বাধ্য হয়। তেল আবিবের রাতের আকাশে এই হামলার দৃশ্য ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এখানেই শেষ নয়, দ্বিতীয় অভিযানটি ছিল আরও পরিকল্পিত। এবার লক্ষ্যবস্তু ছিল দক্ষিণ ইসরায়েলের এইলাত অঞ্চলের রামন বিমানবন্দর। বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়। আপনারা জানেন, রামন বিমানবন্দরটি ইসরায়েলের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনারেল সারি দাবি করেছেন, দুটি অভিযানই তাদের লক্ষ্য পূরণে শতভাগ সফল হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধ না হলে এমন হামলা চলতেই থাকবে। এই হামলা একই সাথে ইয়েমেনের উপর সম্প্রতি চালানো ইসরায়েলি আগ্রাসনের জবাব বলেও তিনি উল্লেখ করেন। ইয়েমেনের এই হামলা কতটা মারাত্মক ছিল তার প্রমাণ পাওয়া যায় ইসরায়েলি গণমাধ্যমের একটি খবরে। জানা গেছে, হামলার সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিশেষ বিমান জায়ন্টস উইং আকাশে ছিল।
ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার কারণে বিমানটি তার গতিপথ পরিবর্তন করে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। এই ঘটনা ইসরায়েলের শীর্ষ রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। স্বাভাবিকভাবেই ইসরায়েলের এই হামলার পর চুপ করে বসে থাকেনি। ইয়েমেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন ইসরায়েলি যুদ্ধবিমানকে প্রতিরোধ করার চেষ্টা করছিল, ঠিক তখনই ইসরায়েল পশ্চিম ইয়েমেনের হোদাইদা বন্দরে অন্তত বারো বার বিমান হামলা চালায়। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বন্দরটি জাতিসংঘের মাধ্যমে পরিচালিত হয় এবং গাজাসহ ইয়েমেনের যুদ্ধবিধ্বস্ত এলাকায় মানবিক সহায়তা পৌঁছানোর অন্যতম প্রধান রুট। বেসামরিক স্থাপনায় এই হামলা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। একদিকে যখন ইয়েমেনের সঙ্গে সংঘাত বাড়ছে, ঠিক তখনই ইসরায়েল গাজা সিটিতে একটি নতুন সম্প্রসারিত স্থল অভিযান শুরু করেছে। প্রায় দুই বছর ধরে চলা আগ্রাসনের এটি একটি নতুন মাত্রা। আন্তর্জাতিক নিন্দা, এমনকি নিজেদের দেশের ভেতরের জিম্মিদের পরিবারের তীব্র বিরোধিতা সত্ত্বেও এই অভিযান শুরু করেছে নেতানিয়াহু সরকার। এই অভিযানকে গণহত্যা নতুন অধ্যায় বলে আখ্যা দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। এক বিবৃতিতে তারা বলেছেন, এই বর্বরতার জন্য মার্কিন প্রশাসন সরাসরি দায়ী, কারণ তাদের রাজনৈতিক ও সামরিক ছত্রছায়াতে ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চলছে। এই অভিযানকে গণহত্যা নতুন অধ্যায় বলে আখ্যা দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। এক বিবৃতিতে তারা বলেছে, এই বর্বরতার জন্য মার্কিন প্রশাসন সরাসরি দায়ী, কারণ তাদের রাজনৈতিক ও সামরিক ছত্রছায়াতে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চলছে। হামাস আরব ও মুসলিম বিশ্বকে এই যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলকে বাধ্য করতে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মতে, গাজা সিটি হামাসের শেষ কয়েকটি ঘাঁটির মধ্যে অন্যতম, যেখানে তারা এর আগে পুরোপুরি প্রবেশ করেনি। এই সামরিক উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কাতারের দোহায় আয়োজিত এক জরুরি সম্মেলনে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে বৈঠক করেছেন। পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যই ইসরায়েলি আগ্রাসন মোকাবেলার একমাত্র পথ। তিনি বলেন, যদি ইসলামিক দেশগুলো ঐক্যবদ্ধ থাকে তবে ইসরায়েল কোনো মুসলিম দেশে হামলা বা দখলের সাহস করবে না। সৌদি আরব এই ঐক্যের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলেও তিনি মন্তব্য করেন। অন্যদিকে Saudi crown prince Iran, Saudi Arab এবং তুরস্কের মতো দেশগুলোর মধ্যে সম্পর্ক জোরদার হওয়ার সন্তোষ প্রকাশ করেন।
মিশরের প্রেসিডেন্ট আল সিসিও ইসলামিক দেশগুলোর মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। এক সময়ের প্রতিপক্ষ দেশগুলোর এই বৈঠক মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতির জন্য এক বড় ইঙ্গিত বহন করছে। গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ কেবল রাজপথে সীমাবদ্ধ নেই। বিশ্বের সবচেয়ে বড় সঙ্গীত প্রতিযোগিতা ইউরোভিশন থেকেও ইসরায়েলকে বাদ দেওয়ার দাবি জোরালো হচ্ছে। স্পেন, আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস ঘোষণা দিয়েছে, ইসরায়েল অংশ নিলে তারা দুই হাজার ছাব্বিশ সালের প্রতিযোগিতা বয়কট করবে। এর পাশাপাশি ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রবণতাও বাড়ছে। লুক্সেমবার্গ সপ্তম পশ্চিমা দেশ হিসাবে এই মাসে জাতিসংঘে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। এর আগে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, বেলজিয়াম ও মাল্টা একই ধরনের ঘোষণা দেয়। ধারণা করা হচ্ছে, জাতিসংঘের আসন্ন সাধারণ অধিবেশন আরও প্রায় সতেরোটি দেশ এই পথেই হাঁটতে পারে, যা ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ আরও বাড়বে। দর্শক, আজকের আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, মধ্যপ্রাচ্যের সংঘাত আর কোনো নির্দিষ্ট গণ্ডিতে আটকে নেই। ইয়েমেনের অন্তর্ভুক্তি, গাজায় নতুন অভিযান এবং তার বিপরীতে মুসলিম বিশ্বের কূটনৈতিক জাগরণ ও পশ্চিমা দেশগুলোর চাপ, সব মিলে এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী দিনগুলোই বলে দিবে এই অঞ্চলের ভাগ্য কোন দিকে মোড় নেবে। আপনাদের মতামত কি? এই পরিস্থিতি কি তৃতীয় বিশ্বের দিকে ঠেলে দিচ্ছে, নাকি এটি ফিলিস্তিনিদের জন্য নতুন কোনো ভোরের ইঙ্গিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানান। ডিজিটাল নিউজ টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।